মাত্র তিন মাসেই সাতাশশো পঞ্চাশ একর জমি দখলে নিল ইসরায়েল। গাজায় আগ্রাসন চালিয়েই নির্বিচারে মানুষ মারার পাশাপাশি অপর ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরে জমি দখল অব্যাহত রেখেছে ইসরায়েল। দেশটির মানবাধিকার সংগঠন পিস নাওয়ের হিসাব অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত তিন মাসে পশ্চিম তীরে ইসরায়েল সরকার প্রায় দুই হাজার সাতশো পঞ্চাশ একর জমি খাস জমি হিসেবেই ঘোষণা করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজের প্রতিবেদনে বলা হয়েছে, কেবল চলতি বছরেই নয়, ইসরায়েল সরকার দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে বিভিন্ন সময়ে পশ্চিম তীরের গভীরে অন্তত পাঁচ হাজার নয়শো একর জমি খাস জমি হিসেবে ঘোষণা করেছে, যাতে এসব এলাকায় নির্বিঘ্নে ইসরায়েলিদের জন্য বসতি গড়ে তোলা যায়। হারেৎজের প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের শুরুতেই পশ্চিম তীরে দুই হাজার সাতশো তেতাল্লিশ একর জমি খাস জমি হিসেবে ঘোষণা করেছে ইসরায়েল সরকার। এর মধ্যে দুই হাজার একর জমি জর্ডান উপত্যকায়, ছয়শো পঞ্চাশ একর জমি আবুদিস এলাকায় এবং তেতাল্লিশ একর জমি দক্ষিণ পশ্চিম তীরের হেরোদিয়ান ন্যাশনাল পার্কে অবস্থিত। পিস নাওয়ের তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালের প্রথম তিন মাসে যে পরিমাণ জমি দখল করেছে ইসরায়েল, তা এই রাষ্ট্রটির যে কোনো বছর দখল করা ফিলিস্তিনি জমির ক্ষেত্রে একটি রেকর্ড। এর আগেই উনিশশো নিরানব্বই সালে ইসরায়েল সরকার এক হাজার দুইশো পঁচাশি একর জমি খাস জমি ঘোষণা দিয়ে দখল করেছিল। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে Bangla News Room চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।